বন্ধুরা, এই সুখ বিলাসে আসলে সুখের একটু বাতাস খেয়ে যেতে পারবেন। এখানে পদ্মার কোলের পারে, পদ্মার পানি থাকলে বাতাসটা আরো সুন্দর হতো, কিন্তু এখন পানি নাই, পানি বাদে সুন্দর হাওয়া খাইতে পারবেন। এখানে বসার জায়গা আছে, মনোরম পরিবেশ। বন্ধুরা চলে আসেন এই সুখ বিলাস গোপগ্রাম সুইচ গেট। এই পার্কটা তৈরি করেছে দেখেন, আম বাগান, কাঁঠাল বাগান, মেহগনি বাগান, সাইড দেখেন পদ্মার কোল। বন্ধুরা খুবই ভালো একটা পরিবেশ, মানে বিশেষ করে এই জায়গাটা আলি সাইব বানান আমার মুক্ত হাওয়া পাবেন। এই গোল ঘরটা আছে, এই এক ভাই শুয়ে ঘুমাই গেছে। খুবই বেশ ভালো একটা পরিবেশ বন্ধুরা। এই ঘরেই আর কি চটপটি, চা, বিস্কুট, মানে এখানে আসলে পার্কে আসলে যেগুলো প্রয়োজন এগুলো এখানে পাওয়া যায়। তো হাওয়া, পুকুর ঘাট আছে দেখেন, এটা দিঘি আছে, কোলে তো আর এগুলো নামানো যাবে না। দেখেন দিঘিটা বেশ বড় একটা দিঘি আছে। এখানেই এই পঙ্খিরাজ নৌকা চলে। অন্য এক সময় আসলে পরে দেখাবো। ওই পাশে বসার ঘর আছে। আর এইটা হচ্ছে গোপগ্রাম থেকে আমলাবাড়ি চলে গেল যাওয়ার পথেই। বন্ধুরা দেখেন বসার সুন্দর সুন্দর জায়গা আছে, নিচু গাছ। সবচেয়ে ভালো দিকটা হচ্ছে এটার পাশে পদ্মার কোল, কোলে কিন্তু পানি নাই, মনে হচ্ছে মোরা একটা হয়তো <clears throat> জলাধারা হতে পারে, কিন্তু না, এটা কিন্তু পদ্মার কোল। এবার বৃষ্টি না থাকার কারণে দেখেন এই পদ্মার চরের যে লোকজন এরা কিন্তু পায়ে হেঁটে আসছে। এই সময় অনেক পানি থাকে। এখানে অনেকেই বাঁধ দিচ্ছে মাঝে মাঝে যার যার সীমানা, মানে সীমানা নির্ধারিত করে হয়তো বন্যা চলে গেলে পানি যখন কমে যায় মাছগুলো তার এখানে আর কি আটকায় থাকবে এইভাবে আর কি।
ভাই এখানে সুন্দর একটা বসার জায়গা আছে দেখেন। এইটা করার কারণ যে নিচে অনেক পানি হয়ে যায়, তো এই জন্য উঁচু করে করছে। এটা কিন্তু পানি প্রায় সেম সেমই হয়ে যায়, এই জন্য এত উঁচু করছে। দেখেন, হ্যাঁ দেখেন বসার জন্য সুন্দর জায়গা করছে। এই জায়গা বসে যদি দেখা যায় পদ্মা নদীর ঢেউ কেমন লাগতে পারে বন্ধুরা, সেই জায়গায় আইছি। দেখেন এটা কিন্তু বাজের নৌকা, খুব বড় একটা নৌকা। এখানে দুই ভাই বসে আছে, জিজ্ঞাসা করি যে এখন এই অবস্থা কি জন্য, ভাইদের কাছে একটু শুনি। আর মাছের তো অবস্থা যা দেখেন, দুয়ারগুলো উঁচু করে রাখছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম ইকরাম।
ইকরাম। আর ভাইয়ের নাম?
মোহাম্মদ শাওন হোসেন।
মোহাম্মদ শাওন হোসেন। এখানে কি হাওয়া খাইতেই আসছেন?
হ্যাঁ, আমাদের বাড়ির পাশেই, আমরা এই জায়গায় সবসময় থাকি।
আচ্ছা আচ্ছা, মুক্ত হাওয়ার খাইতে কে না আসতে চায়। আচ্ছা, এই যে অবস্থা এখন যে নদীতে পানি নাই, এটা তো আমি দেখছি যে এর আগেই পানি আসে, এখন কি পানি আসার সময় হয় নাই নাকি ইয়ে বাইদে দিছে, মুখ বাইদে দিছে?
ঠান্ডা
মানে
সময় হয়েছে, কিন্তু খরার কারণে এবার পানি আসেনি। কখনো আমাদের জীবনে এই জায়গায় এরকম অবস্থা হয়নি, কিন্তু এবারে
দেখেন।
এই জীবনের প্রথমে এরকম আর কি পানি
একবারে জীবনে ফার্স্ট টাইম
আচ্ছা আচ্ছা,
শুকাইছে।
পানি শুয়েছে।
না আমি ভাবছি যে যেভাবে বাঁধ শুরু করেছে এই মাঝে মধ্যে যে হয়তো মুখে বাইঁধে দিছে কিনা।
না, মুখে বাঁধা হয়নি,
না না
ও মুখে বাঁধ হয় নাই,
না না,
পানি আসেনি।
পানিই নাই।
খরা এবার পানি দেরিতে।
আচ্ছা আচ্ছা, মাঝে মাঝে বাঁধ দেওয়া দেখছি তো, এই জন্য ভাবছি যে এখনো অল্প পানি আসলে হয়তো ঢুকবে না, এরকম কোনো কিছু না,
না, এবার পানি কম।
বৃষ্টি নাই এই কারণেই। বন্ধুরা বৃষ্টি নাই, বৃষ্টির পানিতে হয়ে যায়, তারপরেও এখন যে নতুন পানি ঢুকছে ওই পানি ওর সঙ্গে যোগাযোগ হলে পরেই পানিটা ভরপুর হয়ে যায়। কিন্তু এটা আল্লাহ তাআলার ইচ্ছা, পানি আসবে কি আসবে না এটা তো আর মানুষের হাত নাই, বৃষ্টিরও যে ব্যাপার। তো বন্ধুরা কেমন লাগছে এই জায়গাটা, এই গোপগ্রাম যে পার্কটা, এই পদ্মার যে কোল, এর আগেও একদিন দেখাইছি আমলাবাড়ির যে বটগাছের ওখানে খুবই সুন্দর একটা দৃশ্য দেখেন বন্ধুরা, মনে চাইলে চলে আসতে পারেন। এখানে সৌন্দর্য দেখবেন যে চরের লোকজনের কিভাবে যাতায়াত, কিভাবে এরা যায়। দেখেন এই পথ ধরে অনেক বাড়িঘর দূর যেটা দেখতে পাচ্ছেন দূরে, এটা কিন্তু সবই বাড়ি। তো বন্ধুরা পদ্মার কোল আমলাবাড়ি থেকে।